Hello কি অবস্থা। Hello everyone, good morning. এই সাড়ে বারোটা বাজে, গুড আফটারনুন। আমি আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে আমার মাম্মামের স্পেশাল ডে। আজকে হচ্ছে প্রথমত ওর five month birthday. Happy five month birthday. তো চলো দেখাই তোমাদেরকে যে এই হচ্ছে কি জানি মেয়ের সব কিছু সরঞ্জাম। আর এখানে ফল আছে, এখানে মিষ্টি আছে, দই, কি কি সব আছে ওর বাবা এনে রাখলো। আর এদিকে আমরা প্রায় রেডি হয়ে, দেখো আমরা এদিকে প্রায় রেডি হয়ে গিয়েছি। তো কি বলবো, মারা আসছে, মারা যাবে হচ্ছে মারুতি নিয়ে। তো মেয়েকে দিয়ে দেবো মাদের সঙ্গে, কারণ রোদ প্রচণ্ড। আর এদিক থেকে বাবা মারা যাবে, রেডি হচ্ছে সবাই আর কি। ওদিক থেকে আমার ননদ নন্দাই সবাই যাবে। তো চলো আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি আর দেরি না করে। আমাদের বারোটায় ডেকেছিল, তো বলেছিল যে কীর্তন টীর্তন হবে একটু দেখার জন্য। তো চলো সাড়ে বারোটা বেজে গেল, বাঙালির টাইম বুঝতেই পারছো। তো চলো আমরা আর দেরি করতে চাই না, আমরা বেরিয়ে যাচ্ছি। চলো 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 চলো।
আরে তাড়াতাড়ি চলো না রে।
দিদুনরা নিতে চলে এসছে, দিদুনের তিতলিকে এখানে নিয়ে নেবে। প্রচন্ড রোদ, প্রচন্ড, এত রোদ আসছে। আচ্ছা যাও, দেখো ঠান্ডা না লাগে, এসি চালিয়ে দিও। টাটা, যা সাবধানে চালাও, দেখে চালাও, টাটা। ওরা চলে গেল আর আমরা এখন যাব। এই নাও গাড়ি, হেলমেট। এত প্রচন্ড রোদ যে কি বলবো।
ওঠো ওঠো, এক থেকে সামনে নিল, এখন ধরবে নাকি কে জানে।
চলো তো আমরা বেরিয়ে পড়লাম, মারা ন্যাশনাল হয়ে যাবে আর আমরা বেরিয়ে পড়বো। এই মেয়ে চলে গেল আগে, আর এখন যাচ্ছি আমরা সেই রাস্তা। কিছুদিন আগেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, গেলাম। প্রচন্ড হাওয়া, আর আমরা শর্টকাট রাস্তা হয়ে যাচ্ছি, অনেকটাই শর্টকাট, চলেই এলাম।
মা আমরা ডেকোরেশন করা কি সুন্দর করে। আচ্ছা জুতোটা খুলে কোথায় রাখবো? মামার কোলে করে চলে গেল আমার মাম্মা। আরে এক সাইডে রাখো, যেখানে সেখানে খুলে রাখছো কেন? ওই যে বাবারা আসছে, ওই যে বাবার গাড়িটা ওখানে দাঁড় করালো। এই যে একটা বেটুর অন্নপ্রাশন হচ্ছে, চারিদিকটা কত ভিড়। এখন থালা বাটিগুলো দেওয়া হচ্ছে। এই যে ওর দাদাই দিয়েছে, মানে ঠাকুর দাদা, থালা বাটি গ্লাস, আর মানে দুই বাড়ি থেকেই আর কি থালা বাটি দেওয়া হয়েছে। তো এটা এমনি সুতা, এইভাবে না ভোগ সাজিয়ে দেবে। হ্যাঁ, তো আমার মামা, এই দেখো বাবা, এটা খেতে হবে না, ভাতু খাবো তো, ভাতু সবাই খাচ্ছে, দেখো তোমার মতো ফ্রেন্ডরা খাচ্ছে, দেখো আনন্দ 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 আনন্দ। চলো, হ্যাঁ দুটো বাটি দাও থালা বাটিটা। আচ্ছা ধুয়ে দেবো আমরা, ধুয়ে নেবে? আচ্ছা না, আচ্ছা ঠিক আছে, চামচটা আমার কাছে থাক, চামচটা দিয়ে পরে খাওয়াবে। ঠিক আছে, হয়ে গেল।
ক্রিকেট খেলার মাঠ।
আচ্ছা ওরা এখানে খাবার এটা রেডি করে আনবে, তারপর ওখানে মুখে এটি করাবে। ওরা এটা রেডি করে আনবে, ওখানে নিয়ে যাবে, তখন সবার হচ্ছে পর পর লাইন দিয়ে। ও মা আসো, এই দেখো একটা ঘুট্টু, দেখো একটা গুডলু খাচ্ছে, পর পর হচ্ছে। হ্যাঁ একজনের হলো, আর এক না একজনের হলো, একটা মেয়ের হলো, আবার একটা মেয়ের, এবার এই ছেলেটার হবে বোধহয়, তারপর আমার মামামের হবে কখন।
এবার চুপ হয়েছে, খিদা পেয়েছে গো, খেতে দেয় না কিছু না, হ্যাঁ না খাইয়ে খাইয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ আমরা এখানে বসে আছি, তো ওদিকে হচ্ছে, এদিকে মাম্মামকে ভাবছি যে একটু, ও যেহেতু একদম গরম সহ্য করতে পারে না, যার জন্য আর ওকে ভালো কিছু পরিয়ে আনিনি, ওকে এই প্রিন্সেস ড্রেসটা পরাবো ভাবছি। ওর বাবা তো বলছে গরম লাগবে, ও তো একদম সহ্য করতে পারে না, তো সবাই আসুক তারপর হচ্ছে পরাবো। এই সব কিছু রেডি করে রাখছি, টিপ টিপ পরিয়ে দিলাম। চলো ওদিকে আরো অনেকের হচ্ছে। বলো কেমন লাগছে? এক্সাইটেড? আমরা সবাই এক্সাইটেড, কিন্তু বলছে যে মা বাবাকে নাকি দেখতে দিবে না। মানে কিরকম ব্যাপার হলো এটা, যে খাবে প্রথমবার আর আমরাই বলে দেখতে পাবো না, অদ্ভুত ব্যাপার। আর এই যে এদিকে বাবু, হ্যাঁ তোর ও এটাই পড়বে বলছে, দেখো এটাই পড়বে। এই যে মাম্মামকে বসানো হলো।
আচ্ছা ওই
ও টাকা তো আমার মানি ব্যাগ।
নোট দাও তো, দশ টাকা কুড়ি টাকা চাই।
চামচ আনবেন, চামচ।
ও চামচটা মামামকে নিয়ে এখন বসলো।
কালো কালো আসছে রে।
এ বাবা কালো আসছে কেন এরকম?
বাবার নাম বলেন, বাবার নাম ঠাকুর বাপ, ঠাকুর বাপ
হ্যাঁ কালো আসছে আমারও দেখো আলোটাই
ঠাকুরমা টুলো রানী কর্মকার,
না, হ্যাঁ হ্যাঁ,
সঞ্জয় কর্মকার,
এর নাম
অদ্রিতি কর্মকার। এরকম কালো আসছে কেন ছবি? কালো গুলা জ্বালা।
দিদি একটু আপনি একটু হ্যাঁ দিয়েছে দিয়েছে।
ওই যা।
জয় জয় নিতাই গৌর সীতানাথ আনন্দে হরি বল।
রাধে রাধে জয় রাধে জয় রাধে তিতলি মার জয় হোক।
রাধে রাধে, জয় রাধা রানী কি জয়, জয় ললিতা মোহন কি জয়, জয় রাধা গিরিধারী কি জয়, জয় জগন্নাথ সুভদ্রা বলরাম কি জয়, জয় রাধা মাধব কি জয়।
মা খেয়ে নাও, খেয়ে নাও খেয়ে নাও মা খেয়ে নাও। হ্যাঁ
ঝাল লেগে গেছে।
খাইতেই জানে না,
হ্যাঁ জিব্বা, হ্যাঁ মা একটু জিব্বা করো।
ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে, ঝাল লেগে গেছে, জল জল দেন, জল দেন, ঝাল লেগে গেছে।
হ্যাঁ জল দাও,
মিষ্টি দাও, মিষ্টি দাও,
মিষ্টি দেন, একটু মিষ্টি দেন,
ঝাল লেগে গেছে।
পায়েস খাও মা। হ্যাঁ
মিষ্টি ধরে আছে,
করছি।
কর কর
হয়ে গেল, আর খাবে না।
খাবে না, খাবে না।
দাও রুমাল দাও।
রুমাল রুমাল, এই যে রুমাল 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 রুমাল।
এবার চলে আসো মা।
হ্যাঁ হ্যাঁ চলে আয় এবার বানা, চলে আসো।
কাঁদছে এ
না না কাজ
কলম ধরে ফেলছে,
পেন ধরেছে,
কলম ধরে ফেলছে।
পেন ধরে নিয়েছে।
এই যে শোনেন, এই টাকাটা রাখে দিবেন, বড় হবে যখন স্কুলে পাঠাবেন প্রথম যেদিন, সেদিন এই টাকাটার সাথে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
খরচা করলেই করবে, হারাইলেও হারালে, খাইলেও খাবে।
আচ্ছা
প্রথম দিন
এই টাকাটার যত্ন করে রাখিয়ে দেবেন প্রথম যেদিন পাঠাবেন
ঠিক আছে,
এটা কিন্তু যত্ন করে রেখে দিস.
সেদিন।
আচ্ছা
আর এই প্রসাদটা বাবা মা খাবেন না, একে খাওয়াবেন না, আপনারা খাবেন না, একে খাওয়াবেন, বাকি সবাই খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠাকুরমা দিদুন
দিদিমণি ডাক্তার, দিদিমণি ডাক্তার, দিদিমণি ডাক্তার।
যাও তুমি দিদিমণি হয়ে কাজটা করো।
দক্ষিণা দিয়ে দাও। তো এদিকে গোপাল দাদাকে দোলাচ্ছে, গোপাল দাদাকে দোল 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 দোলাচ্ছে, দেখো একাই দোলাচ্ছে।
এই বাবু তোর ক্যামেরা, আমার ক্যামেরা, এই ফোন তোর কাছে। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এখন হচ্ছে গিফট পর্ব। বাবা কি গিফট দিল কালকে একবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যেহেতু আমাদের নাই তাই সিম্পল ভাবে পরিয়ে দিবে।
পরিয়ে দিবে? হ্যাঁ পরিয়ে দিবে, পরিয়ে দাও,
চলে আসলো আবার।
পরিয়ে দাও। কি বাবা কি দিচ্ছে মা তোমাকে?
বাবা দিচ্ছে হচ্ছে আহ কোমর বন্ধনী, ওই যে ওখানে।
করে নাও মা, পিছেটা করে নাও।
হে বাবার গিফট
এই চাপা কত কি?
নাকি এখন এমনি রাখবো?
না না থাক থাক, কিচ্ছু হবে
ভালো, হ্যাঁ টাইট করলা, হ্যাঁ চাপলা তো।
না, ওই যে খাঁচের মধ্যে ঢুকে গেলে ঠিক হবে। এই যে প্যান্টের উপরে পড়েছে যে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এবার দিদুন দিচ্ছে হলো এই যে ব্যাঙ্গেলটা। দেখো এটা দিদুন কি দিচ্ছে দেখি, দিদুন এই দেখো,
আংটিটা পর মাঝখানে, হ্যাঁ মাঝখানে, মাঝখানে।
এই দেখো দিদুন কি দিল।
যা।
আর আর দাদা দাদা আর ঠাম্মি কি দিল? থালা বাটি গ্লাস।
হ্যাঁ
হ্যাঁ সবার গিফট হয়ে গেল। গরম লাগছে। এই যে দাদাই ঠাম্মি পিসিমণিরা আসছে, দাও খুলে নিচ্ছি। হ্যাঁ দেখি দেখি কেমন লাগছে আগে দেখি, হাতটা দেখি। ওরে বাবা ঘুম পেয়েছে, গরমও লাগছে। আমি আর মা দেখতে যাচ্ছি আমাদের প্লেটটা লাগিয়েছে, মানে আমার শ্বশুর মশাই বাবা। এই যে আমাদের আমার শ্বশুর মশাই, এটা হচ্ছে আমার, এইটা এটা টিকিট সিস্টেম। তো এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, অনেক রকম অন্ন।
আচ্ছা শোনেন, এই চামড়া
আমরা সব লাইন করে বসে বসে। মেয়ের মুখে প্রসাদের ভোগ। এই দেখো দিদুন আবার ওকে পায়েস খাইয়ে।
মাকে পায়েস খাওয়াচ্ছে।
এদিকে সবাই।
গুলোকে মালা দিলাম, মালা দেখো ওর গলা।
আগে বলো খেলা পেট ভরে ভাল লাগলো?
হ্যাঁ,
কিসে এসছো এটা বলো তো, কি জন্য এসছো এখানে?
কেন ওর জন্য
বুনুর মুখে প্রসাদ দেওয়া। তো এই যে পিসি পিসে মশাই, এই যে ঠাম্মি।
এটা ভেঙে
হ্যাঁ ওই ব্যাগের মধ্যে ওটা নিয়ে নিচ্ছি। সবাই আমাদের খাওয়া দাওয়া শেষ এখন। ওই যে পিসি পিসে মশাইয়ের কোলে আছে। দিল পিসিমণি দেখি, কি দিল পিসিমণি দেখি, মালা। এই দেখো খালি গল্প, খালি গল্প। যাও না তুমি বেলুন নাও, বেলুন খেলবা। ওই দেখো
ওই অপুকে একটা দিয়ে দাও।
ও ভক্ত মানুষ। দেখি গো মুখটা, একটু মুখটা তাকাবেন, একটু তাকাবেন, একটু এই যে এদিকে।
রাধে রাধে
রাধে রাধে।
কি দিল এগুলো? দেখবো রাস্তায় রাধা ইয়ে হয়ে যাবে।
ব্যাস ব্যাস ঠিক আছে,
ওকে দেখে রাখো। মা এবার তুমি পড়ো, আমিও পরে নিলাম। মামি
ও পরিয়ে দিবে, আমিও পড়েছি। বেরিয়ে যাচ্ছি আমরা,
টাটা। বলে গোপাল মামা আসি, তোমরা সবাই থাকো ভালো, আমাকেও ভালো রাখো, টাটা।
যাও টাটা। চলো বেরিয়ে যাই, চলো বেরাই। বাবা কই? আচ্ছা আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি। আহ যে ওখানে পিসিরা, এদিকে আমরা, এদিকে মাম্মা, এদিকে বাবা মা।
ওরা যাবে নাকি? ওরা না, ওগুলো নিতে পারবে?
হ্যাঁ প্রসাদ প্রসাদ নিলা?
প্রসাদ গুলো তো আমরা দুটো নিয়েছি, ওরা দুটো নিতে পারছে তো?
তোর শ্বশুরকে দিস,
কটা নিলা?
চারটা মোট।
ও
ও দুটা থেকে আরো দুটা কাগজ দিয়ে নিয়ে আসছে, চারটা হয়ে গেল।
হ্যাঁ, হেলমেট আছে আমার।
হেলমেট আছে, পরবে।
একাই সিস্টেম পড়ে যাবে।
হ্যাঁ চলো ওকে একটু হাওয়া খাওয়াও।
লাগাবো ভাষা
নাও লাগাও, শাড়ি নাও। ঠিক আছে
বাবু দরজাটা লাগা।
টাটা, বাই বাই। লাগা গিয়ে পড়লাম।
সোনা মা।
এই যে বাবা মা যাচ্ছে, ওদিকে মারা যাচ্ছে, এদিকে আমরা যাচ্ছি, ননদরা বেরিয়ে গেল। আগিয়ে যাই, চলো আমরা এগিয়ে যাই সেখানে। তো বাই চান্স যদি ফেটে যায়, দেখো সরাও।
চাকুটা দিয়ে দিন।
Happy birthday to you, happy five months birthday, happy five months birthday Adriti, happy five months birthday. ভালো করে উঁচু করো, দেখা যায় নাকি।
টেবিলটা টানো না একটু সামনের দিকে।
দাঁড়াও, আমরা সবাই মিলে কাটিং কাটিং করি।
Happy happy happy
Happy five months birthday. এদিকে দেখো, কেক কাটিং করা হচ্ছে।
এই যে এদিকে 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 এদিকে।
এই যে এই দেখো, এই দেখো, হ্যাপি ফাইভ মান্থস বার্থডে।
কত চাচু রাম,
দেখো, এই দেখো, এই আমি প্রথম খাওয়ালাম। ইস না আচ্ছা তো, এই দেখি, এ না না না, আমি প্রথম খাওয়াই।
দেখে দেখে দেখে, খাও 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 খাও।
কেমন করছে মুখটা দেখো।
কি খাইয়ে দিল তোমাকে গো?
তুমি খাই দাও, তুমি খাই দাও একটু। দিদি, এ দেখি দেখি, চেটে চেটে খাও। ই
কেমন কেমন, ভালো ভালো ভালো।
খাও খাও, চেটে চেটে চপ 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 করে।
হুম, খাই নিয়েছি।